নিয়োগ দুর্নীতির ছায়া হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়। প্রভাব খাটিয়ে নিজের মেয়েকে চাকরি পাইয়ে দিয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ পান মমতা বালার কন্যা মধুপর্ণা ঠাকুর। অভিযোগ, নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। নিয়োগপত্রে নেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের স্বাক্ষরও। পরিবর্তে রয়েছে রেজিস্ট্রার ডক্টর আনন্দী বাগচির স্বাক্ষর। গোটা ঘটনায় সিবিআই তদন্তের দাবি তুলেছে বিজেপি।
মমতাবালা তিনি তিনার প্রভাব খাটিয়ে, তিনার রাজনৈতিক প্রভাব, দলের প্রভাব খাটিয়ে তিনি তিনার মেয়েকে ওখানে নিয়োগ করিয়েছে। এটাকে কোর্টে নিয়ে যাব, আমরা চাইবো সিবিআই তদন্ত চাইবো। আমরা কোর্টকে সিবিআই তদন্ত চাইবো, কারণ পুলিশের দিয়ে কিছু হবে না, যেই তৃণমূল সেই পুলিশ।
প্রশ্ন উঠছে, সাংসদ কন্যাকে নিয়োগ কেন? নিয়োগ কি নিয়ম বহির্ভূত নয়? নিয়োগপত্রে উপাচার্যেরই বা স্বাক্ষর নেই কেন? নিয়োগের জন্য কেন বিজ্ঞপ্তি জারি করেনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ? সাফাই দিয়েছে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
অফিস স্টাফ খুব কম এবং যেহেতু রেজাল্ট বের করা, পরীক্ষা নেওয়া সব কিছু প্রচুর ব্যাকলগ ছিল, এগুলোকে আপ টু ডেট করার জন্য আমাদের অফিস প্রয়োজন ছিল, তাই জন্য এটা আমরা করতে বাধ্য হই। হ্যাঁ, দেখুন, অনেক সময় হয় এমার্জেন্সি বেসিসে সবসময় সব নিয়ম মেনে চলা সম্ভব হয় না, কারণ অত নিয়ম যদি মেনে চলতে হতো তাহলে ইউনিভার্সিটি বন্ধ হয়ে যেত।
দুর্নীতির অভিযোগ উড়িয়ে বিজেপিকে পাল্টা আক্রমণ করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর।
সব অভিযোগ সেখানে বিজেপি দেখছে যে এখন পায়ের তলায় মাটি নেই, এখান থেকে ওখান থেকে যা খুশি খুশি তাই দেখতে পাচ্ছি।
স্কুল নিয়োগ দুর্নীতিকাণ্ডে এমনিতেই যথেষ্ট অস্বস্তিতে রাজ্যের শাসক দল। এর সঙ্গে গোদের ওপর বিস্ফোরার মতো রয়েছে পুরো নিয়োগ দুর্নীতির তদন্ত। এবারে কলেজের অস্থায়ী কর্মী নিয়োগেও জড়ালো তৃণমূলের নাম। খোদ শাসক দলের সাংসদের বিরুদ্ধেই নিজের মেয়েকে কলেজের অস্থায়ী কর্মী চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠল। দুর্নীতি আর তৃণমূল কি সমার্থক? জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.